খুশি হয়েছেন নি এটা কোন আগে না কম হয়ে গেছে?
বুঝলে ভালো না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। রাত্রে বের হয়েছিলাম সাহায্য করার জন্য, তো আবারও সেম টোকেন নিয়ে নিয়েছি কতগুলা, এখানে অ্যামাউন্ট বসানো আছে। তো দেখতেছেন এক চাচা ওইখানে শীতের ভিতরে বসে হয়তো কিছু বিক্রি করতেছে, দেখি চাচার সাথে কথা বলার চেষ্টা করি। হ্যাঁ আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বন যাবো না, কিছু নাই নেবো, ভালো লাগতেছে না। আপনার নাম কি? নাম বলেন না।
আধার
আজহার। বাড়ি কোথায়?
বাড়ি বলা
ভোলা। বয়স কত আপনার?
৭৫।
৭৫। আল্লাহ, এখনো ব্যবসা করতেছেন? ফ্যামিলি হাল ধরার কেউ নাই?
না।
হ্যাঁ, কেউই নাই। ফ্যামিলিতে কে কে আছে? ফ্যামিলিতে কে কে আছে?
এটা কি?
ওইটা থাকেন, সমস্যা নাই। আপনি একটু হেল্প করার জন্য আসছি আমরা একটা কোম্পানি থেকে। আপনি ভয় পান কে? এটা তো আপনার কথাটা সাউন্ড নেওয়ার লেগে এতটুকু, এই কিছু না। এই যে আমার কাছেও আছে, বলবেন না। রাতে খাওয়া দাওয়া করছেন?
খাই খাই বসেছি।
খাইয়ে দিয়ে আইছেন?
আচ্ছা, খাই
কত টাকা চালান নিয়ে নামছেন আজকে? পান কয় বিড়া কিনছেন?
পান কেজি আর বিয়ার কয় বিয়ার
এক বিড়া। কত টাকা?
২০০ টাকা।
200। বেচলে এক বিড়া বেচলে লাভ হবে কত?
কত লাভ কেমন কমে?
একটা আইডিয়া আছে না? এতদিন ধরে, কতদিন ধরে ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করে ১৫০০ আছে।
কতদিন ধরে ব্যবসা করেন? 15 বছর ধরে ব্যবসা করে। তাহলে একটা আইডিয়া আছে না, এক বিড়া পান বেচলে কয় টাকা লাভ থাকার কথা?
এক বিঘা বাংলা ১০০ টাকা থাকে।
100 টাকা। আয় হ্যাঁ, তাহলে এই সারা রাত থাক। কটা বাজে আছেন?
হ্যাঁ, ১০০ টাকা থাকে, ১০০ টাকা থাকে।
কটা বাজে আছেন এখানে?
আমি খাইতে হবে
4টা বাজে আছেন। এখন তো প্রায় 6টা বাজে যাইতেছে।
বাজুক।
তো এই 3-4 ঘন্টা থাকলে 100-150 টাকা লাভ হয়। সিগারেটে তো তেমন লাভ নাই। এখানে কিছু টোকেন আছে, হ্যাঁ, এখানে কিছু টাকা অঙ্ক লেখা আছে। এখান থেকে আপনি যে কোনো একটা উঠাইবেন, যেটা আপনি পাইবেন ওইটা আপনাকে দেওয়া হবে।
তাই
একটা উঠান, বিসমিল্লাহ বিল্লাহ। দেন তো ভাই, একটু সাহায্য করেন তো আঙ্কেল, দেন তো কত টাকা লেখা আছে। এক রাত্রে থাকলে 400 টাকা বা 300 টাকার মতো ইনকাম হয় নাকি লাভ হয়?
400, 400।
400 টাকা হয়েছে। সবাই কাকা জন্য হাতে তালি দেন, জোরে হাতে তালি দেন। খুশি হয়েছেন? টাকা টাকা না দেওয়া পর্যন্ত মনে হয় কাকা খুশি হইব না।
এই ধরেন, এটা কয়টা নোট চিনেন?
100 টাকা।
100। কত পাইছেন আপনি?
কেমন করবো আমি? আমি তো কইতে কইতে পারতাম।
ওই যে ওনার কাছে জিজ্ঞান তাহলে কত পাইছি আমি? 400। এ ধরেন দুইটা,
200,
এ ধরেন কত হয়েছে?
300।
300 নি? এ ধরেন 400। পাইছেন বুঝা? খুশি হয়েছেন নি এটা কোন আগে? না কম হয়ে গেছে হ্যাঁ,
বুঝলে না, ভালো লাগে না। আমাদের তো ব্যাগ দিনে ব্যাগ লাগবে তো সেদিকে হ্যাঁ,
দুইটা ব্যাগ লাগো। আচ্ছা ঠিক আছে, এতটুকু আপনার জন্য। হ্যাঁ, ভালো থাকবেন। না অনেকদিন ধরে দেখছি, দুই দিন অনেক কষ্ট করে মুরব্বী মানুষ, 75 বয়স। তো ফ্যামিলিতে কেউই নাই আপনার? ছেলে মেয়ে নাই?
ছেলে না দুই মেয়ে,
দুই মেয়ে। মেয়ে কি বিয়ে দিয়ে দিছেন?
একটা বিয়ে একটা দেয় নাই,
একটা দিছেন আর একটা আছে। ফ্যামিলি এখানে থাকে না ভোলা?
সবই দিই আমার
এখানে লিয়ে থাকেন? ঢাকা
মায়ের ফরসিন জন্য
দিয়ে কত খরচ, চালান কিভাবে সংসার?
আল্লাহ চালায়।
এখন সিগারেট বাদে অন্য কিছু করা যায় না? ওই যে কাকায় সিঙ্গারা সমোসা ব্যস্ত আছে, কিনাই না।
কি করতাম, এটা আমার ভারী শক্তি আছে, আমার এই কারণে ব্যস্ত এনে ঘুরে ঘুরে গেছি।
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন। হ্যাঁ আসি, হ্যাঁ কষ্ট দিলাম, আসসালামু আলাইকুম। ভয় পেয়েছেন মনে হয় প্রথমে না?
না না, ভয় কি হবে, ভয় কি হবে?
ভয় পেয়েছেন?
তোমার সাথে ভয় আমার কিছু করবে বাইরে নেই।
প্রথম মনে ভয় পেয়েছে কাকা। আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ।